আচ্ছা, এটা হচ্ছে একটা pH paper সেট। এখানে অনেকগুলো pH paper রয়েছে, যেগুলো যে পেপারগুলো ইউজ করে আমরা সহজে কোনো একটা জিনিসের pH কত সেটা মাপতে পারি। এটা আমরা Daraz থেকে নিয়েছি। এটার প্রাইস পড়েছে ডেলিভারি চার্জ ছাড়া তেষট্টি টাকা। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে লিঙ্কের মাধ্যমে খুব সহজেই খুঁজে বের করে ফেলতে পারবেন এই pH পেপারটা। সো এটাকে যদি ওপেন করি, এখানে কিছু পেপার দেওয়া আছে, ছোটো ছোটো কিছু পেপার, আর এখানে একটা pH স্কেল টাইপের কিছু একটা দেওয়া আছে। এখানে one two three four five six seven eight nine এইভাবে ফোরটিন পর্যন্ত দেওয়া আছে। আমরা জানি pH স্কেলের, আমরা যারা pH স্কেল সম্পর্কে জানি তারা তো ভালোই, আর যারা না জানি তারা একটু জেনে রাখি। pH স্কেল মূলত আমরা এক থেকে ছয় পর্যন্ত একটা ভাগ করতে পারি, আর আট থেকে চোদ্দো পর্যন্ত একটা ভাগ করতে পারি। এক হচ্ছে তীব্র অ্যাসিড, দুই হচ্ছে তার চেয়ে একটু কম অ্যাসিড, তিন হচ্ছে তার চেয়ে আরেকটু কম অ্যাসিড, চার হচ্ছে তার চেয়ে আরেকটু কম অ্যাসিড, পাঁচ ছয়, এভাবে আস্তে আস্তে অ্যাসিডের মানটা কমতে থাকে। মানে যার pH এর মান হচ্ছে এক, ওটা হচ্ছে সবচেয়ে তীব্র অ্যাসিড। এখানে এক যদি কোনো বস্তুর pH হয় তাহলে এই pH paper কালার পেপারের কালারটা এরকম হবে, দুই হলে pH paper কালার এরকম হবে, তিন হলে এরকম, চার হলে এরকম। এগুলো এক একটা কালার ভেরিয়েশন থেকে আমরা বুঝতে পারবো যে এর pH কত। আচ্ছা, এভাবে এক থেকে ছয় পর্যন্ত হচ্ছে অ্যাসিডের pH এর লেভেল, আর সাত হচ্ছে নিউট্রাল, সাত সাত মানে নিরপেক্ষ। এটা এসিড, যে যার pH এর মান সেভেন সেটা অ্যাসিডও না ক্ষারও না। আচ্ছা, আট আট থেকে শুরু হবে আবার ক্ষার হওয়া, আট হচ্ছে ক্ষার, আট থেকে নয় হচ্ছে একটু বেশি ক্ষার, তীব্র ক্ষার বলা যেতে পারে আটের তুলনায়। নয় থেকে দশ হচ্ছে আরেকটু তীব্র ক্ষার, দশ থেকে এগারো আরেকটু বেশি, এভাবে করতে করতে চোদ্দো হচ্ছে সবচেয়ে তীব্র ক্ষার। ওকে, তো আমরা জানি ক্ষার হচ্ছে ক্ষয়কারী পদার্থ আর অ্যাসিড হচ্ছে টক স্বাদযুক্ত। তো আমরা আমাদের এই pH পেপারের মাধ্যমে কিছু কম্পোনেন্ট বা কিছু ম্যাটেরিয়ালস, যেমন আমরা টয়লেট ক্লিনার, গ্লাস ক্লিনার, তারপর আমরা কাপড় কাপড়ে যে নীল দিই সেই নীল, সাধারণ পানি ইত্যাদি কম্পোনেন্টগুলোর pH মেজার করবার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব এদের pH কত দাঁড়ায়। এক থেকে চোদ্দো পর্যন্ত সবগুলো কালার স্টেজ স্টেট দেওয়া আছে, যেটার সাথে যেই কালার মিলবে আপনি, অর্থাৎ আপনি এই pH পেপারটাকে pH পেপারটা বের করে কোনো একটা কম্পোনেন্টের উপরে, যেমন ধরলেন যে আমরা গ্লাস ক্লিনারের উপরে ধরলাম, ধরার ফলে গ্লাস ক্লিনার যে কালারটা ক্যারি করবে সেটার সাথে, সরি এই pH পেপারটা যে কালারটা ক্যারি করবে তার সাথে এখানে স্কেলে আমরা মিলিয়ে দেখবো যে কোন কালারটার সাথে সবচেয়ে বেশি মিলে। যে কালারটার সাথে মিলবে আমরা বুঝবো যে গ্লাস ক্লিনার pH ততই ছিল। যেমন ধরুন আমি টয়লেট ক্লিনার, ধরুন আমি টয়লেট ক্লিনারে এই pH পেপারটা ভিজালাম, যার ফলে আমার তো আমার pH পেপারের কালারটা এরকম চোদ্দো নম্বর কালারের মতো হয়ে গেল। তখন আমি বুঝলাম যে টয়লেট ক্লিনারের pH এর মান হচ্ছে চোদ্দো, মানে এটা হচ্ছে তীব্র ক্ষার। ঠিক আছে, এখন আমরা টয়লেট ক্লিনার, গ্লাস ক্লিনার, কাপড় কাপড় ব্যবহার করা নীল এবং পানির pH মেপে দেখার চেষ্টা করব।
আমি আবার বলছি, এক থেকে ছয় পর্যন্ত হচ্ছে এসিড, এক হচ্ছে তীব্র অ্যাসিড, দুই তার চেয়ে কম তীব্র অ্যাসিড, তিন তার চেয়ে কম, পাঁচ চার, পাঁচ, ছয় এভাবে কমতে কমতে যাবে। আর আট থেকে চোদ্দ পর্যন্ত হচ্ছে ক্ষারের লেভেল। আট হচ্ছে ক্ষার, নয় হচ্ছে।
আচ্ছা, প্রথম যে স্লাইডটা আছে সেই স্লাইডে রাখা হয়েছে টয়লেট ক্লিনার, পরের স্লাইডটাতে আছে কাপড়ে ব্যবহার করা নীল, তৃতীয় স্লাইডটাতে আছে সাধারণ পানি বা এইচ টু ও, চতুর্থ স্লাইডে আছে গ্লাস ক্লিনার এবং সর্বশেষ পঞ্চম স্লাইডে রয়েছে সোডিয়াম ক্লোরাইড তথা খাদ্য লবণ মিশ্রিত পানি কিংবা লবণ পানি। এখন আমরা প্রত্যেকটা স্লাইডে pH paper দিব এবং দেখব pH paper কী কীরূপ বর্ণ ধারণ করে এবং pH মিটার যে আছে সেই মিটার বা pH কালারের স্কেল যেটা আছে সেই স্কেলে ওই pH পেপারের কালারটা ম্যাচ করে দেখব যে কোন কালারের সাথে ম্যাচ করে। তারপরে আমরা ডিক্লেয়ার করব যে ওই কম্পোনেন্টের pH কত। এখন আমরা আমাদের pH paper থেকে পেপার ছিঁড়ে নেব। আমরা চারটা পেপার ছিঁড়ে নিলাম। প্রথমে আমরা আমাদের টয়লেট ক্লিনারের pH paper দিয়ে দেখব যে pH পেপারের বর্ণ কীরূপ ধারণ করে। আপনারা দেখছেন যে pH পেপারের বর্ণ ইতিমধ্যে পরিবর্তন হওয়া শুরু করেছে এবং বেশ ভালোভাবে পরিবর্তন হচ্ছে। আমরা এই স্লাইডটাকে একটু এই পাশে রেখে দিব। এখন আমরা সেকেন্ড যে স্লাইডটা আছে যেটাতে আমরা নীল ডুবানো ছিল, যেটাতে কাপড়ের নীল ব্যবহার করা হয়েছে, সেই স্লাইডটাতে pH paper দিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করব। আপনারা দেখলেন pH পেপারের বর্ণ পরিবর্তন হয়ে গেছে। আমি এটাকে একটু পাশে রেখে দিই। তৃতীয়ত হচ্ছে সাধারণ পানি। সাধারণ পানিতে pH paper ভিজিয়ে দেখব কোনো বর্ণের পরিবর্তন আসে কিনা। আমরা এটাকে রেখে দিচ্ছি। তারপরে আসে গ্লাস ক্লিনার। গ্লাস ক্লিনারে আমরা pH paper ভিজিয়ে দেখব বর্ণের পরিবর্তন হয় কিনা। আমরা এটাকে এই পাশে রেখে দিই। সবার শেষে রয়েছে আমাদের সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত পানি বা খাদ্য লবণ মিশ্রিত পানি। এর মাঝে আমরা একটু pH paper ডুবিয়ে দেখব। আপনারা দেখছেন পেপার পানি শোষণ করে নিচ্ছে।
বা পাঁচটা পেপার ভেজানো হয়ে গেছে। এখন আমরা আমাদের pH পেপারের যে কালার স্কেল দেওয়া ছিল এই কালার স্কেলের সাথে মিলিয়ে দেখবো যে কোনটার pH কেমন। প্রথমে আসছি আমরা টয়লেট ক্লিনার দিয়ে। এটা হচ্ছে টয়লেট ক্লিনারের pH symbol, sorry toilet cleaner pH paper. So toilet cleaner pH পেপারের সাথে যদি আমরা কালারটা মিলাই তাহলে আমরা দেখব যে চোদ্দো নম্বরের সাথে খুব বেশি একটা মিলছে না, তেরো নম্বরের সাথে মোটামুটি মিলে গিয়েছে। অর্থাৎ আমাদের টয়লেট ক্লিনারের টয়লেট ক্লিনারে pH paper ভিজালে যে বর্ণ ধারণ করে তা তেরো নম্বর স্কেলে থাকা বা তেরো নম্বরে থাকা কালারের সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ টয়লেট ক্লিনারের pH বলতে পারি তেরো, আমরা টয়লেট ক্লিনারের pH বলতে পারি তেরো। আর আমরা যেহেতু বলেছিলাম যে সাতের পর থেকে যত উপরে বার যাবে তার ক্ষারত্বের পরিমাণ তত বাড়বে, সুতরাং আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি যে টয়লেট ক্লিনার একটি ক্ষারীয় পদার্থ বা ক্ষারীয় উপাদান, আর ক্ষারের বৈশিষ্ট্য হচ্ছে ক্ষয়কারী। অর্থাৎ টয়লেট ক্লিনার সাধারণ কোনো বস্তুর উপর পড়লে তাকে ক্ষয় করতে থাকবে বা ক্ষারের বৈশিষ্ট্য প্রদর্শন করবে। এরপর আমরা কাপড় কাপড়ে মিশ্রিত করা নীল নীল নীলের pH paper নিলাম এবং নীলের pH paper অ্যাপ্রক্সিমেট দশ নম্বর কালারের সাথে মিলে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে নীলের pH অ্যাপ্রক্সিমেট টেন। আচ্ছা, এরপরে আসছে আমাদের সাধারণ পানি। সাধারণ পানি আমি বলেছিলাম যে পানি সাধারণত নিরপেক্ষ হয়ে থাকে, অর্থাৎ এর pH হয় সেভেন। হ্যাঁ, এখন আমরা পানির পিএইচটা মেপে দেখব, পানির pH কালারের সাথে pH পেপারের কালারের সাথে pH স্কেলের কালারটা মিলিয়ে দেখব। দেখছি যে সাত নম্বরের সাথে অলমোস্ট কালারটা মিলে যাচ্ছে, অর্থাৎ আমি যে পানির স্যাম্পলটা ইউজ করি বা আমরা যে পানিটা ইউজ করেছি সেটা হচ্ছে সেই পানিটার pH হচ্ছে সেভেন। এরপরে আসছে আমাদের গ্লাস ক্লিনার। গ্লাস ক্লিনার হচ্ছে মৃদু ক্ষার, যেটা টয়লেট ক্লিনারের মতো তীব্র ক্ষার না, মৃদু ক্ষার। আর এজন্য টয়লেট ক্লিনারকে আমরা গ্লাস গ্লাসের উপর ব্যবহার করতে পারি না, এতে করে যেহেতু টয়লেট ক্লিনার তীব্র ক্ষার, সেটা সাধারণ কাচের উপর ব্যবহার করলে কাচকে ক্ষয় করে ফেলবে, তীব্র ক্ষার ক্ষয়কারী। আর গ্লাস ক্লিনার হচ্ছে মৃদু ক্ষার, যার কারণে একে যার কারণে একে যদি আমরা গ্লাসের উপর ব্যবহার করি তাহলে ময়লা পরিষ্কার করবে কিন্তু গ্লাসের কোনো ক্ষয় করবে না। তো আমরা মেপে দেখি আমাদের গ্লাস ক্লিনার pH কত হয়। আমাদের গ্লাস ক্লিনার যে pH আসছে সেটা অ্যাপ্রক্সিমেট আটের মতো আসে, তার মানে এটা একদম মৃদু ক্ষার, এই ক্ষারে তেমন কোনো ক্ষয় হবে না, কিন্তু গ্লাস পরিষ্কার হবে। সর্বশেষ যে স্লাইডটা বাকি রয়েছে সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণের স্লাইড। এই স্লাইডে আমরা দেখব এর pH কত হয়েছে।
সো আমরা দেখছি যে সোডিয়াম ক্লোরাইড মিশ্রিত পানির pH অ্যাপ্রক্সিমেট সেভেনের কাছাকাছি যাচ্ছে বা সেভেন। আসলে এখানে সমস্যা হচ্ছে যে আমাদের এই pH পেপারটা একটু বেশি হল হলদে টাইপের, যার ফলে পানি কিংবা খুব বেশি অ্যাসিড কিংবা ক্ষারের যদি না হয় তাহলে এই অ্যাসিড ক্ষার মাপাটা একটু কঠিন হয়ে যায়, কারণ এই পেপারটার রঙই হলুদ। সো সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে আসছে অ্যাপ্রক্সিমেট সেভেন বা সেভেনের কাছাকাছি। যদি ডিজিটাল pH মিটারের মাধ্যমে মাপা যেত তাহলে পারফেক্ট ভ্যালু পাওয়া যেত। তবে এই pH কালার কোড ইউজ করে আমরা অ্যাপ্রক্সিমেট একটা অ্যাজাম্পশন পেতে পারি যে এটা তীব্র অ্যাসিড বা তীব্র ক্ষার। যেমন আমরা যদি আমাদের আমরা যদি আমাদের টয়লেট ক্লিনারটা দেখি, যেখানে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে টয়লেট ক্লিনারটা pH ছিল তেরো কি চোদ্দো, অর্থাৎ এটা ছিল তীব্র ক্ষার। তারপরে নীল, তারপরে আসলো সাধারণ পানি, গ্লাস ক্লিনার, গ্লাস ক্লিনার মৃদু ক্ষার, সো এর pH সেভেনের বেশি। এইসব খুব সুন্দরভাবে বোঝা গেল পানি এবং সোডিয়াম ক্লোরাইড বা যে সকল দ্রব্যের pH সাতের খুব কাছাকাছি, যেমন ছয় কিংবা আট, এই সকল দ্রব্যের pH মাপার জন্য এই pH স্কেলটা একটু কঠিন হয়ে যায়।